বার্ধক্য বয়সটা জীবনে এমন একটা অভিশাপ এনে দেয় যেন মনে হয় সবার কাছে তখন বোঝা হয়ে যাওয়া মনে হয়। তখন যে কত কিছু করতে হয় সেটা মানে ভাবার চিন্তার বাইরে। তো একটা সময় প্রতিটা মানুষই কিন্তু একটা সময় সে ইয়াং থাকে, তারপরে তার একটু বয়স হয়, তারপরে তার শেষ সময় আসে বার্ধক্য বয়স। তো সেই বয়সটায় মানুষের অনেক কষ্ট, অনেক কিছু থাকে। সে বার্ধক্য বয়সটা কাটানোটা সত্যিকারে খুবই কষ্টকর। তো চলো আজকে তোমাদের কেন বলছি, কিসের জন্য বলছি কথাগুলো সবটাই বলবো, জানতে পারবে। সঙ্গে থাকো, ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত জুড়ে থাকো। কী বিষয়ে বলছি কথাটা, কেন বলছি সমস্তটাই বুঝতে পারবে। তো কিছু কিছু জায়গায় দেখলে না কিছু কিছু মানুষকে এত খারাপ লাগে, মানে বলে বোঝানো যায় না। আর আমার মাম্মাম গুগল তোমাদের তো বলেছি যে আগাগোড়াই ওরা সবসময় যেন একটু বয়স্ক মানুষদের দেখলে ওরা সত্যি খুব কষ্ট পায়। তো সেই বিষয়ে আজকে আলোচনা করব তোমাদের সাথে। তো চলো, আর আমাদের মানে একজন গৃহিণী হয়ে যে কত দায়িত্ব কত কর্তব্য পালন করতে হয়, সবার মন জুগিয়ে চলতে হয়। এর মন না জোগালে ওর মন জোগাতে গেলে এর রাগ হয়, ও রাগ হয়। তো সমস্ত কিছু স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি প্রতিটা মানুষের মন জুগিয়েই চলতে হয় আমাদের। তো জানি না কতটা পেরে উঠেছি, তো আস্তে আস্তে চেষ্টা করছি সবার মন জুগিয়ে চলার। তো শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকে সকালটা শুরু করছি তোমাদের সাথে ঠাকুর পুজো দিয়ে। তো হ্যাঁ, ঘুম থেকে উঠে আশেপাশে সমস্ত কাজ সেরে নিয়ে চলে এসেছি পুজো দিতে। তো পুজো থেকে তোমাদের সাথে ভিডিওটা স্টার্ট করলাম। বড়দের প্রণাম, ছোটোদের বুক ভরা ভালোবাসা দিয়েই কিন্তু ভিডিওটা স্টার্ট করলাম। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে ঘরে বাইরে দেশে বিদেশে, আশা করি তোমরা অনেক ভালো আছো এবং সুস্থ আছো। এবং এইভাবে আমার পাশে থেকে আমাকে ভালোবাসা দিয়ে বন্ধুরা, তাহলে আমি আরও অনেকটা রাস্তা তোমাদের সাথে নিয়ে পাড়ি দিতে পারবো। আশা করি তোমরা এইভাবে আমার পাশে থাকবে আর এইভাবে তোমাদের পাশে আমি চাই। তো চলো ভিডিওটা স্টার্ট করি, সারাদিনের কাজকর্ম করতে থাকি, সাথে তোমাদের সাথে গল্প। আর যে কালকে যে আমি টিনটা ধুয়েছিলাম সেটা আর রাখা হয়নি, তো আজকে এটা রেখে দিচ্ছি। আর আজকে রান্না করবো ভেন্ডি ভাজা, কাঁঠালের আটি দিয়ে কাঁচকলা আলু দিয়ে তরকারি করব। কিছুটা কাঁচকলা ফ্রিজে ছিল, পেকে যাচ্ছিলো, তো সেটা ফেলে দেবে, নষ্ট হবে। তো কাঁচকলা তরকারি কেউ করতেও চায় না, আমাদের বাড়ি খেতেও চায় না। তো আমি দেখলাম যে না, রোজ যখন আজকে একটু করেই নিই আমি। তো কাঁচকলার তরকারি ভেন্ডি ভাজা করবো। আর কালকে রাতে রুটি আছে, সেই রুটিটা সকালে একটু হালকা তেল দিয়ে ভেজে আমি কাঁচকলার তরকারি দিয়ে খেয়ে যাবো, আর মা বাবা চিনি দিয়ে খাবে। তো চলো এদিকে কাজও করতে থাকি, তোমাদের সাথে গল্পও করতে থাকি। তো প্রথমে হচ্ছে এক বার্ধক্য বয়স হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি, আমার শ্বশুর শাশুড়ি বলো না, প্রতিটা বাড়ির বয়স্ক যারা শ্বশুর শাশুড়ি মা বাবা আছে, তারা যেমন তারা ইয়াংকালে একজন এক একটা দাপটে এক একটা মানুষকে রাখে। যেমন একটা সংসার চালাতে গেলে একটা গার্জেন বাড়ির কী হয় না, যে বাড়ির বয়স্ক থাকে সে কিন্তু গার্জেন হয়। তো একটা সময় আমাদের বাবার কথাই বলি, ধরো বাবা শ্বশুরের কথাই বলি, একটা সময় সে যখন কাজ করতে পারতো, হেঁটে চলে বেড়াতো, তখন কিন্তু দেখো তার একটা দাপট ছিলোই আলাদা, কারণ সে হচ্ছে বাড়ির গার্জেন, তার উপর সমস্তটা, তাকে সমস্তটা কিন্তু মেনটেন করে চলতে হতো। কিন্তু সে যখন এখন একটা বার্ধক্য বয়স, মানে বয়স্ক সময় এসেছে, বৃদ্ধ বয়সে এসেছে, তখন তাকে কত কিছু মেনে চলতে হয়, তাকে খাওয়া দাওয়া নিয়ম করে মেনে চলতে হয়, সবার মন জোগায় চলতে হয়। যেহেতু সে এখন বয়স্ক হয়ে গেছে, তার এখন চলাফেরা তারপর সমস্তটা একটু হলেও তার নরম হয়ে গেছে। তার হাঁটা চলা, যেমন আমার শ্বশুর আগে খুব রানিংয়ে হাঁটতো, এখন তিনি হাঁটতে পারেন না, তার হাঁটতে গেলে 10 বার মানে পাটা আগের দিকে চলে যায়, নানা রকম রোগে মানুষকে জর্জরিত করে নেয়। তো দেখো আমাদের মধ্যবিত্ত পরিবারে বা বয়স্ক যারা থাকেন তাদের কিন্তু জীবন কাটে একরকমভাবে, আর যারা একটু ধরো মানে একটু মানে যারা এলাহিভাবে থাকে, এলাহিভাবে মানুষের যেমন সরকারি চাকরি বা ঘরে বাবা মায়েদের কথাই বলুন, তাদের দেখো তারা কিন্তু একটু হলেও তারা মানে আয়েশ আরামেই থাকে। এই কথাতে কেউ কিছু মনে করো না বন্ধুরা প্লিজ, কেননা আমি দেখো যেটা বাস্তব সেটাই বলছি, কারণ তাদের জীবনের সাথে আমাদের জীবনের অনেকটাই পার্থক্য। কারণ তাদের বাবা মারা যত্ন বলো যাই বলো, কোনো চিন্তা ভাবনা ছাড়া যে বাড়িতে চাকরি বাদা করে সে নিশ্চয়ই চাকরি করতো, তাহলে সে পেনশন পাচ্ছে, তার পেনশনে তার সমস্তটা চলে যাচ্ছে, তার বয়স বৃদ্ধ বয়সে তার বৃদ্ধ বয়সে সব কিছু সমস্ত কিছুটাই কিন্তু তার পেনশনের দ্বারা সমস্তটা পরিপূর্ণ হচ্ছে। তাহলে সে খাওয়া দাওয়া বলো, হাঁটা চলা বলো, ঘোরাফেরা সমস্ত দিক থেকে কিন্তু সে কিন্তু রিল্যাক্সে আছে, কোনো টেনশন নেই। কিন্তু আমাদের মধ্যবিত্তদের কত টেনশন দেখো মাথায়। যারা ধরো আমাদের বাবা কাকাদের কথাই বলি, তারা যখন বয়স হয়ে গেছে এখন কাজ করতে পারছে না, তাহলে আমাদের সংসার যে হয় গোটা সংসারে ধরো আমরা ছটা মানুষ, তো সেই ছটা মানুষের দায়িত্ব এখন ধরতে গেলে আমাদের মাথার উপরে। তাহলে এই যে আমরা যে চালাচ্ছি, আমাদের তো পরিস্থিতি দেখতেই পাচ্ছ, সেখানে বাবা মার চিন্তা হয়, বাবা মা অনেক টেনশন করে, তো সেই নিয়ে হাজারো চিন্তা ভাবনা তাদের দিন কাটাতে হয়। দিনে দিনে তাদের শরীর আরও খারাপ হয়ে যায়, কারণ তারা এত টেনশন নিতে পারে। বয়সকালে মানুষের বেশি টেনশন নেওয়া উচিত না, কারণ আমার শাশুড়ির হাই প্রেশার, সে তো একদম নিতেই পারে না, তাই তাকে টেনশন দেওয়াও যায় না। কিন্তু সে চোখের সামনে যখন ছেলের পরিস্থিতি এরকম দেখে বা ধরো তার মেয়েদের কোনো কিছু একটা বিপদ আপদ, সে কীভাবে সেটা মেনে নেয়, তাই না? তার তো হাজারো টেনশন থাকে মাথায়। আজকে আমরা চাইলেও তাকে রাখতে পারছি না আরাম আয়েসে, কারণ দেখো প্রতিটা বাবা মা চায় যে সন্তানদের তারা মানুষ করে, কষ্ট করে বড় করে, যে একটা সময় এসে তারা যেন একটু হলেও রিল্যাক্স থাকতে পারে। তো সেটা সব বাবা মাই চায়। তো চেষ্টা করি দেওয়ার, কিন্তু যতটা পারি দিয়ে ওঠার, মানে দিয়ে উঠতে পারছি না। তো ঠাকুরকে ডাকি যেন তাদেরকে শেষ বয়সে এসে একটু শান্তি দিতে পারি, একটু আরামায়েশ দিতে পারি, যেটা তারা ডিজার্ভ করে। কারণ বাবা মা তো সবাই কষ্ট করে সন্তানকে মানুষ করে।
তো এই হলো আমার। তারপর আমার শাশুড়ি মা যেমন এখন বয়স হয়ে গেছে, সে এখন পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, উঠতে পারে না, হাঁটতে গেলে 10 বার ভাবতে হয়। তাহলে সেই যে বৃদ্ধ বয়সে যখন তারা অচল হয়ে পড়ে, কারোর সাথে যদি কোথাও বেরোতে যায় তারাও কিন্তু বিরক্ত বোধ হয় যে তারা ধরো হেঁটে 10 পা চলে যাচ্ছে, ওনারা দু পা পেছনে পড়ে রয়েছে। এবার তাদের জন্য তারা দাঁড়াবে, তারা বিরক্ত বোধ হয়। তার জন্য দেখো কিন্তু কেউ কিন্তু নিয়েও কিন্তু তাদের বাইরে ঘুরতেও যায় না, বেরোয়ও না। কারণ মনে করে যে তারা যাওয়া মানে তারা একটা মানে টেনশান নেওয়া, একটা বোঝা নেওয়া, এরকম কিছু মনে হয় যে না নিয়ে যাবো, ধুর নিজেদের মতো নিজেরা রিল্যাক্সে ঘুরবো, এরকম একটা টেনশন থাকে সবার মধ্যে। কিন্তু তারাও একটা সময় এই দিনটা কাটিয়ে এসেছে, তাদেরও তো খারাপ লাগে তাদের ঘরে রেখে যেতে। কিন্তু কী করবো বলো, এই যে বয়সটা, এক একটা মানুষের একটা বয়স আছে, যেই বয়সটা থাকে সেই জিনিসগুলো মেনে চলতে হয়। যেন বাইরে সবাই ঘোরাফেরা চলাফেরা করতে পারে, কিন্তু তারা পারে না, তারা ঘরে বসে মানে জেলখানা বন্দি হওয়ার মতো মানুষের অবস্থা হয়ে যায়। মানুষ বয়সকালে জেলখানা বন্দি কয়েদিরা যেমন জেলের ওপার থেকে সমস্ত কিছু দেখে, তো তেমন বয়স্কদের বয়স হয়ে গেলে এরকম একটা ব্যাপার হয়ে যায়। তারাও কিন্তু সেই ঘরে বসে সমস্ত কিছু দেখে, উপলব্ধি করে, কিন্তু যেতে পারে না। যেমন ঠাকুর দেখার কথাই বলো না কেন, এখন বাবা মা বেশি দূর যেতে পারে না, হাঁটতে পারে না, পায়ে ব্যথা। তা বাবা মাকে রেখেও আমাদের যেতে ভালো লাগে না, খারাপ লাগে। যেমন আজকে মেলায় গেছি, মা বাবা দুজনকেই বলেছি, কিন্তু বাবা যাবে না, বাবার পায়ে ব্যথা। মাকে নিয়ে গেছি, মা তো পায়ে ব্যথা। আমি চলো না কী হবে, আমরা আস্তে আস্তে যাবো, তোমার তাড়া নেই অত। তো আমরা আস্তে আস্তে মায়ের সাথে সাথে হেঁটেছি, কোনো তাড়াহুড়ো নেই। জানি যে বয়স হয়ে গেছে, সে হাঁটতে হবে, তাকে তো সেই সময় সুযোগটা দিতে হবে, তাই না? আমরা যদি তাকে ফেলে রেখে চলে যাই নিয়ে গিয়ে, তাহলে সে কেমন লাগে যে আমাকে নিয়ে আসলো দায়িত্ব করে, ফেলে রেখে চলে গেল, তাই না? তাহলে সেটা একটা খারাপ ব্যাপার দেখায়। আর যেটা হচ্ছে কথা, আজকে মেলায় আমরা ঘুরছিলাম, তো একটা বয়স্ক বুড়ি, ঠাকুমাই বলবো, ঠাকুমার বয়সী, তো উনি বাদাম বিক্রি করছিলেন। তো বলছে, মা আমার কাছে বাদাম নিবি? কেউ না ওনার কাছ থেকে বাদামটা নিচ্ছে না, যেহেতু উনি অল্প জিনিস নিয়ে বসেছে, বেশি না। তারপর উনি বয়স্ক, উনি কী করবে না করবে। অনেকে দেখো না, এখন সবাই এখন মানে রিল্যাক্স হয়ে গেছে, সবাই এখন হটপট চটজলদি করতে চায় সমস্ত কিছু, কেউ দাঁড়াবে না। তো তেমনই ওনার কাছ থেকে কেউ নিচ্ছে না। তো আমরা আসছিলাম, আমার শাশুড়ি মাকে বলছে, মা নিবি একটুখানি? তো মা বললো নিবি? আমি তো নাও, অবশ্যই নেবো, কেন নেবো না, কারণ উনিও তো বসেছে, নিশ্চয়ই পেটের দায়ে এসছে। কারণ এই বয়সে যখন কেউ কাজ করতে নামে, নিশ্চয়ই সংসারে কোনো অভাব কিংবা পেটের দায় থাকে, তার কারণেই সে নামে, তাই না? তো সেই নেমেছে, তাই আমরা বাদাম নিয়েছি। এরকমভাবে আমরা সবাই নিই, কোথাও গেলে এরকম বয়স্কদের দেখলে আমরা সবাই কেনাকাটা করি, কারণ ওনাদের কাছ থেকে তো নেওয়া উচিত। ইয়াং জেনারেশনের সবাই কিন্তু কাজ করে দুটো পয়সা ইনকাম করতে পারবে, এরা কিন্তু পারবে না। তাই খুব খারাপ লাগে। তাই জন্য বললাম বার্ধক্য বয়সটা এতটাই খারাপ যে মানুষকে কোথায় নিয়ে আসে। তো আজকে আমরা এখন এরকম আছি, আমাদেরও একটা দিন আসবে, আমরা ওই সময়টা পার করব, তখন এই দিনগুলোর কথা মনে করে ওই দিনে চোখে জল ফেলবো আর কি, তাই না? সবার জীবনে এই দিনটা আসবে। তো আমার কথা কেউ কিছু মনে করো না বন্ধুরা, কারণ আমি দেখো কাউকে কষ্ট দেওয়ার কোনো কথা বলিনি, যেটা বলেছি এটাই তো সত্যি কথা, এটা বাস্তব কথা। আর এখানে সন্ধ্যাবেলা তোমার দাদাভাই পুজো টুজো দিয়ে নিচ্ছে, সন্ধ্যা আরতি করে নিচ্ছে। আর মালাটা এতই বড় না, মায়ের মাথায় থাকছে না গলায়, তো সেটাকে দুভাঁজ করে পরাতে হবে। তোমার দাদাভাই সেটা ঠিক মতো পরাতে পারছে না, তাই আমি বললাম ঠিক করে পরাও, দেখবা হয়ে যাবে। তারপর কর্পূর দিয়ে আরতি, তারপর ঝুনু দিয়ে আরতি, সমস্ত কিছু করার পরে আমরা মেলায় বেরিয়ে গেছি সবাই মিলে। তো বাবা যায়নি, বাবাকে ঘরে রেখে গেছি। ভাল লাগছিল না বাবাকে রেখে যেতে, কারণ আগে যখনই যেতাম একসাথে সবাই মিলে যেতাম। তো বাবা বললো তোমরা যাও না, আমি যাবো, আমার বেশি কষ্ট হবে, তার থেকে আমি ঘরে থাকি, তোমরা যাও। তো আসার সময় বাবার জন্য খাবার নিয়ে এসেছি, জিলেপি, নিমকি, বাদাম, ভুট, পপকর্ন, সমস্ত কিছু বাবার জন্য নিয়ে এসেছি। চাবি নিয়ে আসলে কেন? চাবি তো বাবার দিয়ে আসতে, কাকিমারে দিয়ে আসতে পারতা। দাও কেন টাকাটা ভাঙাও।
দেখি কার কাছে ভাঙানো যায়।
সবাই মিলে এখন যাচ্ছি মেলায় ঘুরতে। সোজা রথে তো আর মেলায় যেতে পারলাম না, উল্টো রথে যাই মেলায় ঘুরে আসি। সামনে সব চলে গেছে, পেছনে আমি একা একা পড়ে আছি। চলো যাই ঘুরে আসি। সব সামনে মা, টিয়া, গোগল আর গোগলের বাবা। বাবা যাবে না, বাবা পায়ে ব্যথা। ওই যে আর এক উঠতেই একা একা উঠতে দাও, ধরে রাখ ওটা থেকে একা একা উঠতে দাও। চলো গো টু মেলা, সবাই যাচ্ছি মেলায়। হাওয়া খেতে। মা কি হয়েছে পেছনে? জ্যাম, গাড়ি দাঁড়ায় গেছে, যা
রথ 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 রথটা এখনো যায় না, তাহলে মনে হয় ব্যান্ডেলের রথটা এখানে খুলছে তো, ওর জন্য জাম নিয়ে নিচ্ছে।
গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে গো, জ্যামে কি হবে? দাঁড়িয়ে গেছে। মেলায় ঢুকতে ঢুকতে যাবো। তো দেখো হুগলি মোড়ে, মানে আমাদের বাড়ি থেকে বেরিয়েছি, দেখি রাস্তা জাম আটকে দিয়েছে। ওখান থেকে একটা রথ যাচ্ছে, তাই জন্য দাঁড় করিয়ে দিয়েছে, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপরে যে ফাইনালি দেখো চলে এসেছি রথের মেলায়, কিন্তু রথতলায় রথের মেলা দেখতে। তো কত জিনিস চারিদিকে আজ মেলায় না 20 টাকা দাম, 20 টাকা সেল প্রচুর বসেছে। 20 টাকার জিনিসগুলো এত ভালো লাগছিলো, কৌটো, গামলা, ঝুড়ি। তো আমি একটা ঠাকুরের গামলা এনেছি, দুটো বোতল এনেছি মাম্মাম গোকুলের জন্য, ছোটো ছোটো দুটো বোতল এনেছি। আর নানা রকম জিনিসের দোকান, খাবার দাবার, কেনাকাটা জিনিসের দোকান। তো কেনাকাটা করিনি, সত্যি বলতে কেনাকাটা করতে ভালো লাগে না। তো তোমার দাদাভাই খালি বলে মেলায় গিয়ে খাও, ঠিক আছে, কিন্তু কেনাকাটা করবে না, কেনাকাটা করলে ওর মাথা গরম হয়ে যায়। তো আমি গেছিলাম দুটো কাপ আনতে, কিন্তু দিল না কাপ কিনতে, বলে এত কাপ কেন, খালি দুদিন বাদে বাদে ভেঙে যায়, কিনতে হবে না। আর এখানে 20 টাকার মাল সেল দিচ্ছিলো, দেখো 20 টাকার মালের সেলের জিনিসগুলো কিন্তু সত্যি খুবই ভালো, খুবই প্রয়োজন। যারা যারা নতুন সংসার তৈরি করছো তাদের জন্য তো খুবই দরকার আর খুব মানে হেল্পফুল। 20 টাকার অল্প দামের মধ্যে ভালো ভালো জিনিস পাওয়া যাচ্ছে, তো সত্যি খুবই ভালো লাগছিলো। তো আমি আর নিইনি, কারণ ঘরে আছে যখন প্রয়োজন নেই বেকার টাকাটা নষ্ট করার। কিন্তু কাপ নিতে গেছিলাম, কাপ তোমার দাদাভাই নিতে দেয়নি। আর এখানে ব্যাগ বিক্রি হচ্ছিলো, তাও দেয়নি আমাকে কিচ্ছু নিতে, বলে এখন কিচ্ছু নেবেন না, তুমি পুজোর সময় সব নিও। আর আমিও দেখলাম যে বেকার নিয়ে টাকা নষ্ট করে লাভ নেই, এখন এমনি টানাটানি চলছে, বেকার দুটো টাকা নষ্ট করার থেকে সেই টাকাটা রেখে দিলে কাজে দেবে। আর এখানে ঠাকুরের মূর্তিগুলো দেখো কি সুন্দর লাগছে। আর আজকে অনেক দিন পর মানে হারিয়ে যাওয়া জিনিস দেখলাম, মেহেন্দি পরা। তো আমরা যখন ছোটোবেলায় মেলায় যেতাম এরকম মেহেন্দি বসতো, আমরা হাত ভরে না মেহেন্দি পরতাম 5 টাকা দিয়ে। তো সেই মেহেন্দি দেখলাম আজকেও বসেছে, খুব ভালো লাগলো। কিছু কিছু হারানো জিনিসগুলো যদি ফিরিয়ে আসে না, খুব ভালো লাগে। এখানেও দেখো 20 টাকা সেল। আমার মাম্মাম বোতল নিচ্ছে দুটো, আমি বলছি নে, তা পিঙ্ক কালার তো ও নেবেই, ও পিঙ্ক হচ্ছে পছন্দ।
আর ওখানে তোমার মেহেন্দি পরানোর পরে এই যে কেনাকাটা করে নিলাম। আর এদিকে তোমার দাদাভাই রোলের দোকানে লাইন দিয়েছে, মাম্মা আমার গুগল রোল খাবে, তাই আমি বললাম, তুমি ওদের জন্য রোল নিয়ে আসো। ওখানে রোল নিচ্ছিলো, আমি আর মা একটু সাইডে বসেছিলাম। তো সাইডে আবার দেখলাম ঘুগনি মাখাচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। তো আবার দু প্লেট ঘুগনি নিলাম। তোমার দাদাভাইয়ের আমি ঘুগনি খেলাম, বেশি কিছু খাইনি। মা বলছে না আমি খাবো না কিছু, মার মুখে পান ছিল, মা খাবে না। আমি লাস্টে এই দেখো ঠাকুমাটার কাছ থেকে বাদাম নিয়েছি। তাহলে দেখো আজকে সে যে এই বয়সে এসে এখানে দুটো বাদাম বিক্রি করছে, নিশ্চয়ই তার কোনো না কোনো প্রবলেম তো আছে, তাই না? তার তো দুটো পেটের দায়ে হয়তো আসতেই পারে। তো সেই জন্য সবার উচিত যেন এদের কাছ থেকেও একটু নেওয়া, কারণ এরাও খুব কষ্ট করে। সবাই দোকান বড় বড় খুলে বসে, তারা দেখো দুটো পয়সা রোজগার করতে পারে, কিন্তু তারা তো পারে না, তাই না? তো আমি সবসময় যেন করি এটা সব জায়গাতেই, তো এটা নতুন বলে কিছু না। তারপরে যে কেনাকাটা করে ইডলি খেলাম লাস্টে বেরোনোর সময় তোমার দাদা ভাইয়ের আমি এক প্লেট 20 টাকা করে দুটো করে ইডলি দিচ্ছিলো, ইডলি খেলাম। আর ওই নিমকি, জিলেপি, বাদাম এগুলো সব নিয়ে আসলাম বাড়িতে। আর আমি একটা সুচকানের কিনেছি, ওটা তোমাদের সাথে দেখানো হয়নি, ওটা পরের দিন দেখাবো। আর আমি সুচকানের পরতে খুব ভালোবাসি এমনি কানের থেকে। আর এই সব একটা কুলো কিনেছে, দেখেছো? মা একটা কুলো নিয়েছে, কি সুন্দর ছোট্ট কুলোটা। মা ওটার মধ্যে বৃহস্পতিবার ঠাকুর পুজো সমস্ত কিছু সাজাবে তাই নিয়েছে। মানে আচ্ছা নাও। আর এদিকে সব কিছু এনেছি, এগুলো ঠিকঠাক করে রাখছি। বাবাকে একটু দিলাম, বাবা খাচ্ছিলো। বাবা না টোকরে বসে বসে বাদাম ছাড়াচ্ছিলো আর খাচ্ছিলো, জানো তো। আর তোমার দাদা ভাই রাত্রেবেলা আলু কেটে ডুমো ডুমো করে লম্বা লম্বা করে বেসন দিয়ে ভেজে বড়ার মতো করেছে ডাল দিয়ে ভাত খাওয়ার জন্য। আর আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা একটা সুন্দর কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও বন্ধুরা। তো আবার চলে আসবো কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ tata, good night, love you all বন্ধুরা। আবার কালকে চলে আসবো, চলো।